জয় বাংলা, জয় বাংলা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।
তোর মমতাকে তোর বাবা।
এই বাংলার leader of opposition Suvendu Adhikari যখন জেলায় যাচ্ছিলেন, সেই সময় একজন মানুষ জয় বাংলা স্লোগান দেন। এতে ক্ষুব্ধ শুভেন্দু অধিকারী তার নিজের কনভয় থেকে নেমে আসেন এবং সেই ব্যক্তিকে বলেন জয় শ্রীরাম বলতে। সেই ব্যক্তি যখন আবার জয় বাংলা বলেন, তাকে শুভেন্দু অধিকারী সরাসরি রোহিঙ্গা বলে সম্বোধন করেন। ভাবুন, এই বাংলার লিডার অফ অপোজিশন, বাংলার বুক থেকে নির্বাচিত বিধায়ক শুভেন্দু অধিকারী জয় বাংলা, বাংলার জয় বলার জন্য তাকে রোহিঙ্গা বলে সম্বোধন করছেন। রবীন্দ্রনাথ লিখে গিয়েছিলেন, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে বাংলার মাটি বাংলার জলকে পূর্ণ বলার জন্য কি রবীন্দ্রনাথ ঠাকুরকে রোহিঙ্গা বলতেন? প্রতুল মুখোপাধ্যায়ের অমর গান, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, বাংলা আমার দৃপ্ত স্লোগান ক্ষিপ্ত তীর ধনুক, আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রতুল মুখোপাধ্যায়কে কি রোহিঙ্গা বলে ডাকতেন? কোন জায়গায় নামিয়েছে রাজনীতিকে? বাংলার নির্বাচিত বিধায়ক, বাংলার লিডার অফ অপোজিশন জয় বাংলা স্লোগান তুললে তাকে রোহিঙ্গা বলছে। মহারাষ্ট্রের কোনো বিধায়ক সে গর্বের সাথে বলে জয় মহারাষ্ট্র, সঠিক করে। বিহারের কোনো মানুষ সে গর্বের সাথে বলবে জয় বিহার, সঠিক করে। তামিলনাড়ুর কোনো মানুষ সে বেলগা তামিল বলে, সঠিক করে। আমরা সবাই নিজের রাজ্য এবং আমার দেশ জয় হিন্দ বলি তার সাথে। এটা ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই অধিকার সংবিধান আমাদের দিয়েছে। এই শুভেন্দু অধিকারী না মানে সংবিধান, এরা ভোট ব্যাংকের জন্য এত নিচ জায়গায় নেমেছে যে আমার মাতৃভাষা বাংলা, আমার মাতৃভূমি এই বাংলা, সেই বাংলায় দাঁড়িয়ে যদি কেউ বাংলায় কথা বলে, বাংলায় স্লোগান দেয় জয় বাংলা, তাহলে শুভেন্দু অধিকারী তাকে রোহিঙ্গা বলে। আমি গর্বিত এই বাংলার একজন সন্তান হিসেবে। আমাদের 10.5 কোটি বাঙালি জয় বাংলা স্লোগানেই থাকবে। এই বাংলাকে বাঙালির মুখ থেকে যারা মুছে দিতে চায়, বাঙালির বুক থেকে যারা মুছে দিতে চায়, তারা বাংলা থেকে মুছে যাবে। শুভেন্দুবাবু কান খোলা করে শুনে রাখুন, 10.5 কোটি বাঙালি জয় বাংলাই বলবে, চাপিয়ে দেওয়া অন্য কিছু বলবে না।